জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালটি আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী আজ রাত ঠিক 10টা বেজে 18 মিনিট থেকে বৃষ রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে বৃষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এরপর বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তবে এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা আর নতুন করে বৃষরাশির মানুষদিকে বলার কিছু নেই, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ এতদিন ধরে আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা পেয়ে থাকেন, সেটা হলো আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, শনি, সূর্য এবং শুক্রের পীড়িত ভাব এবং নিচস্থভাবে অবস্থান করার কারণেই। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটায় অনুকূল পরিবর্তন আসছেই। এই সময়কালের মধ্যে এত কষ্ট, দুঃখ, যন্ত্রণা পেলেও আপনারা কিন্তু এখনও পর্যন্ত লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, মনে এটুকু আশা নিয়ে বেঁচেও রয়েছেন যে একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে সেই শুভ সময়টা শুরু হতে যাচ্ছে। নতুন বছরে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অনেকগুলি ফলাফল এরপর পেতে চলেছেন। তার শুভ সূচনা বৃষরাশির ক্ষেত্রে অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনাদের রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যেই সমস্ত মানুষের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন আমরা জানি বৃষ রাশির থার্ড হাউস বা তৃতীয় ঘর থেকে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি, কমিউনিকেশন বৃদ্ধি বিচার করা হয়। তাই এমত অবস্থায় আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের পজিটিভ ফলাফল থাকতে চলেছে, যার কারণে মানুষের সাথে সংযোগ বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যম বাড়বে বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি এরপর আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না, সম্মান দিত না। তবে এরপর আপনি সেই জায়গাটায় কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, কর্মের দ্বারা, পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজের মানুষজনদের কাছে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। জমি, বাড়ি, জায়গা, পুরাতন কোনো সম্পত্তি এরপর নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে এই সময়কালের মধ্যে তার শুভ নিষ্পত্তি ঘটবে, বা এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তো অনেকটাই আপনার রাশির পক্ষে শুভ এবং অনুকূল থাকবে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু প্রকট মাত্রায় দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে ফেলেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, সেই সমস্ত জিনিস পুনরায় ফিরে পাওয়ার বা একটা নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ বা ফিরিয়ে আনার একটা শুভ যোগ কিন্তু এরপর বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসার পরবর্তী বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায় বা কাজের জায়গায় অনেকগুলি অনুকূল পরিবর্তন থাকছে। কাজের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, রোহিণী নক্ষত্র হন কিংবা মৃগশিরা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় অনুকূল এবং শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কাজের জায়গায় বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কাজবাজের সুযোগ সুবিধাগুলি খুঁজছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে সুযোগ সুবিধাগুলি তৈরি করার চেষ্টা করছেন, প্রচুর মেহনত করছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু কাজের জায়গায় আপনি কিন্তু বাজে মধ্যেই বা বারে বারেই ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, সফলতা পাচ্ছেনই না। পারবেনই বা কী করে? কেন এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে, ভাগ্যের সাপেক্ষে লগ্নে তো কেতু বসেছিল, যার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা, ভাগ্যের যে সুফল সেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা একদমই পাচ্ছিল না। তবে এরপর থেকে কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায় বৃহস্পতি এবং মঙ্গল শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে। তারই পাশাপাশি সূর্য এবং বুধ আপনার রাশি সাপেক্ষে শুভভাবে অবস্থান করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গায় একটু প্রশস্ততা দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় দীর্ঘদিন পর প্রমোশন প্রাপ্তি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির সুযোগ সুবিধা থাকবে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষায় রয়েছেন, তারা যদি এরপর এই সময়কালের মধ্যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশান প্রাপ্তি বা কল লেটার প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি যে কোনো প্ল্যাটফর্মেই পড়াশোনা করুন, ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে হোক, নার্সিং হোক, পুলিশ ফোর্স হোক, কিংবা যে কোনো management, MBA, BBA, MCA, BCA, civil, mechanical engineer, যে কোনো প্ল্যাটফর্মে কিংবা প্রোমোটারি, প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিন্তু এরপর চাকরি প্রাপ্তির পথে, বেতন বৃদ্ধির পথে কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি আবেদনও করেন, সেই জায়গা থেকে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে আবারও একবার ফিরে আসতে চলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে প্রেম এবং রোমান্টিকতার দিক থেকে সময়টা আপনার বেশ ভালো যাবে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তন থাকছে। প্রেমের ক্ষেত্রে প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় থাকতে চলেছে, শুভ যোগ থাকতে চলেছে। এরই পাশাপাশি আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের সাথেও কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অনেকটা শুভ সময় বিরাজ করছে। এরই পাশাপাশি এই সময় আপনার প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথ সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে পাবেন বা দীর্ঘদিন পর আপনাদের জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল, নিজেদের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব, বন্ডিংয়ের অভাব চলছিল, সেই জায়গাটার আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে এবং সেই সম্পর্কটা অনেকটাই মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি প্রেমের জায়গায় যদি কোনো থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তির আগমনের কারণে প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল, সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বন্ধু বান্ধবী, হতে পারে কোনো গুরুজন। এরপর প্রেমের ক্ষেত্রে অনেকটাই সুমধুর রোমান্টিকতা এবং প্রশস্ততা, শুভ সময় আসছে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গাটায় কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। দাম্পত্যের জায়গায় আপনারা how how করে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন। এরপর লক্ষ্য করতে পারবেন কেন এতদিন ধরে দেবগুরু বৃহস্পতি আপনার সম্পর্কের জায়গাটায় পীড়িত থাকার কারণে এবং শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে নিচস্থভাবে অবস্থান করার কারণে বৃষরাশির জাতক জাতিকা, সে আপনি বৃষরাশির কৃতিকা নক্ষত্র হন, রোহিণী নক্ষত্র হন কিংবা মৃগশিরা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই সম্পর্কের জায়গাটায়, রিলেশন বা দাম্পত্যের জায়গাটায় অনেক কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনারা সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে, ব্রেকআপের দিকে এগিয়ে গেছে। তবে এরপর সম্পর্কের সেই জায়গায় ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে ফেলে সেই সমস্ত পুরনো সম্পর্ক ফিরে আসা বা সম্পর্কটা আবার একবার জোড়া লাগার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অলরেডি আপনার রাশি সাপেক্ষে সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, কেন আপনারা নিজেরাও অলরেডি সেটা বুঝতেও পারছেন। অনেক অনেক ক্ষেত্রে হয়তো যোগাযোগ বা যোগাযোগগুলি যে বিচ্ছিন্ন হয়ে গেছিলো, সেই নতুন যোগাযোগ কিন্তু শুরু হয়েও গেছে।
এরপর লক্ষ্য করতে পারবেন প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায় বা দাম্পত্যের জায়গায় কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আবারও একবার শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। নতুন বছর 2025 বৃষ রাশির জন্য ভরপুর মাত্রায় শুভ পরিবর্তন থাকছেই। এরপর আসা পরবর্তী, অনেক অনেক বৃষ রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে যে কোনো যে কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমার জায়গাটায় প্রচুর পরিমাণে জড়িয়ে গেছেন। কেননা আপনার রাশি হিসাবে কে লগ্নে কেতু, ষষ্ঠ ঘরে কেতু, মামলা মোকদ্দমার জায়গাটাতে অনেকটা শুভ পরিবর্তন আসছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, চাকরি সংক্রান্ত বিষয়ে, ব্যবসা কিংবা যে কোনো সম্পর্ক সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, সেই জায়গাটা থেকে এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছেই। এরপর আসা স্বাস্থ্যের জায়গায়, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে। স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে কষ্ট দুঃখ ভোগ করেছেন, প্রচুর পরিমাণে ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, এরপর স্বাস্থ্যের জায়গাটার অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন চেষ্টা করছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, তবুও 5 থেকে 10% সমস্যা বা প্রবলেম থেকেই যাচ্ছিল। এরপর স্বাস্থ্যের সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে। এরপর বুঝতে পারবেন হার্টের সমস্যা, ঘুমের সমস্যা, চোখের সমস্যা, পিঠে ব্যথা, হজমের সমস্যা, বাতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের দিকে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি অনেকটাই শুভ এবং পার্মানেন্ট একটা রিকভারি এরপর খুঁজে পাবেন স্বাস্থ্যের জায়গায়, যার কারণে মনে মনে অনেকটা রিল্যাক্স এবং খুশিও বোধ করতে পারবেন। অলরেডি আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গাটার শুভ পরিবর্তন শুরু হয়ে গেছে, নিজেরাও সেটা বুঝতে পারছেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছেন, যে কোনো পারপাসে কোনো কোর্সে ভর্তি হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে, যা আপনার ভবিষ্যতে আয় ইনকামের পথে অনুকূল সুদূর প্রসারী রাস্তা দেখাতে চলেছে। এরপর আসা পরবর্তী, এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে, ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে আপনার রাশি হিসাবে বিবাহ যোগটি অলরেডি শুরু হয়ে গেছে। কেন এতদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছিল। এরপর বিবাহের জায়গায় আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন অবশ্য অবশ্যই আসতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। এরপর আসার পরবর্তী, এই সময়কাল থেকে আপনার রাশির সাপেক্ষে যারা lottery, share market, mutual fund, long term trading বা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, তাদের জন্য সুদূর প্রসারী পরিবর্তন আনছেই। কেন রাহু এই মুহূর্তে বৃষ রাশির 11th হাউসে দৃষ্টি প্রদান করছে। তাই আমরা জানি রাহু আর যাই হোক, একাদশে রাহুর দৃষ্টি মানেই কিন্তু অর্থনৈতিক জায়গা বা ফাটকা জায়গা থেকে লাভ অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসে। তাই এই সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 53, 92, 621, 222, 311, 0011, 006 এবং 99। এই সংখ্যাগুলি প্রতিটি লটারির শেষের সংখ্যা ধরে কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
এই সময়কালের মধ্যে বৃষ রাশির লটারি ভাগ্য কিন্তু খুবই ভালোভাবে আসতে চলেছে। এরপর আসে বৃষ রাশির বিশেষ কিছু সাবধানতা। এই সময়কালের মধ্যে হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, রাগী ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে, কেননা দ্বিতীয় রাহু কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে। এই পাশাপাশি ষষ্ঠে কেতু দৃষ্টি প্রদান করার কারণে যে কোনো খাবারের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাওয়া, লোভ বেড়ে যাওয়া, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিংবা কোনো মাদকসক্ত খাবারের প্রতি আকৃষ্ট। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে কোনো অবৈধ সম্পর্কে আপনারা জড়িয়ে যেতে পারেন, তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই সচেতন থাকুন। এই সময়কালে আপনার শুভ রং হলুদ, বেগুনি, নীল এবং সাদা।